আসসালামু আলাইকুম দর্শক, স্ক্রিনে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, দেখে আপনারা বুঝতে পেরেছেন যে এদেরা কে বা এদেরা কি করছে। এদের দুজনের বিয়ে হয়েছে, ছেলে এবং মেয়ের বিয়ে হয়েছে। তো বিয়ে হওয়ার পরে সেই ছেলেটিকে আর মেয়েটিকে কিন্তু দুই রাকাত সালাত আদায় করাচ্ছে। যেহেতু যে দুই রাকাত সালাত আদায় করতে হয়, কিন্তু সেটা জরুরি নয় যে সালাত আদায় সেখানেই করতে হবে, তেনারা বাড়িতে গিয়ে সালাত আদায় করতে পারে। কিন্তু দেখতে পাচ্ছেন যে একটি মুসলমানের বাচ্চা কিভাবে সালাত আদায় করছে, কিন্তু তিনি সালাত আদায় করতে জানেন না, তারপরও তেনাকে বলে বলে সালাত আদায় করাচ্ছে। তাহলে এই যে মুসলমানের বাচ্চা সালাত আদায় করাচ্ছে, স্বামী এবং স্ত্রী দুজনকে সালাত আদায় করাচ্ছে, তাহলে স্ত্রী যিনি রয়েছে, মেয়েটা যিনি রয়েছে, তিনি কিন্তু সালাত আদায় করতে পারছেন, কিন্তু ছেলেটা সালাত আদায় করতে পারেন না। তাহলে দেখতে পাচ্ছেন কিভাবে সালাত আদায় করাচ্ছেন। তাহলে এই ছেলেটার সাথে মেয়েটার বিবাহ দেওয়াটা কি উচিত হয়েছে? আমার জানা মতে সেই ছেলেটার সাথে মেয়েটার বিবাহ দেওয়া একেবারে উচিত হয়নি। কারণ সেই মেয়েটিকে দেখেন যে কীভাবে ভালোভাবে তিনি কিন্তু সালাত আদায় করে যাচ্ছে, আর এই ছেলেটি যে রয়েছে সেই ছেলেটি কিন্তু সালাত আদায় করতে পারছেন না, এমন কিছু সালাত আদায় করতে তিনি জানেন না, তারপরও তিনাকে সালাত আদায় করাচ্ছে। আর এটি হচ্ছে কি জাহিলিয়াত, সেটা হচ্ছে একেবারে জাহিল। কিন্তু সেখানে সালাত আদায় করছে, তাকে বলে বলে সালাত আদায় করাচ্ছে, তাকে বলে রুকুতে দিচ্ছে, তাকে বলে সিজদায় যাওয়াচ্ছে, কিন্তু সেই ছেলেটি একেবারে জানে না যে সালাত কিভাবে আদায় করতে হয় বা সালাত কিভাবে পড়তে হয়। এবং তারপরে ছেলেটি দেখতে পাচ্ছেন যে নামাজে দাঁড়িয়ে কীভাবে চারিদিকে ছ্যাঁকব্যাক করে তাকিয়ে তাকিয়ে দেখছে, এবং পাশে অনেকগুলো ছেলে এবং মেয়ে রয়েছে, ছেলে মেয়ে রয়েছে, তারা কিন্তু কীভাবে হাসাহাসি করছে, চিৎকার করছে, নামাজকে নিয়ে মজাক বানিয়ে রেখেছে এই ছেলেটির কারণে। যেহেতু সেই ছেলেটি মুসলমানের বাচ্চা, কিন্তু তাকে সালাত আদায় করতে জানাতে এবং তাকে সালাত আদায় করার কোনো ঢং নেই, তারপরেও কিন্তু তিনি সালাত আদায় করতে যাচ্ছেন। কিন্তু একেবারে এই মেয়েটির সাথে ছেলেটির বিবাহ দেওয়াটা ঠিক হয়নি। তাহলে কি ঠিক মানে কি একেবারে ঠিক নয় যে এই ছেলেটির সাথে মেয়েটি যে বিবাহ দিয়েছে, ছেলেটি ভালোভাবে নামাজ আদায় করতে পারছে, কিন্তু এই ছেলেটি সালাত আদায় করতে পারেন না।